নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে আল্লাহ।
মারলো মারলো বউ আমারে মারলো, বউটাই আমার দরজাল।
তো হ্যালো বন্ধুরা, এক গানে কোটিপতি ভাইরাল তিন টিকটকার। হ্যাঁ বন্ধুরা, তারা নানা ধরনের কন্টেন্ট তৈরি করে হঠাৎ কোনো কারণে ভাইরাল হয়ে যায়। এরপরে তাদেরকে দিয়ে সেলিব্রিটি শিরোনামে গান তৈরি করে আদৌ তাদের কণ্ঠের গান মানুষে শুনবে কিনা তা আর খেয়াল করে না। তারা মনে করেন যেহেতু ভাইরাল সেহেতু শিল্পী।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা পীড়িতের খেতা।
যাই হোক, আজকে আমরা দেখে নেব এই তিন ভাইরাল ব্যক্তির কণ্ঠে কার গান কেমন বিনোদন দিয়েছি। তাই বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব জনপ্রিয় ফানি কন্টেন্ট ক্রিয়েটার এসপি সোহেলকে। তিনি মূলত সর্বপ্রথম টিকটকে ফানি ভিডিও তৈরি করে যেত।
কিরে, ঘরে এত জুতা কার আইছে?
আমার বান্ধবীরা আইছে।
কি কস?
বান্ধবীর জামাইরাও আইছে।
টিকটকে তেমন সাড়া ফেলতে না পারায় তিনি ফেসবুকে রিলস ভিডিও তৈরি করতে শুরু করেন এবং বেশ বিনোদন দিয়ে চিঙ্কু মাস্তান নামে বেশ সাড়াও পেয়েছেন।
এই নাম আমার চিঙ্কু মাস্তান, এই এলাকার যত ডাকাতি সব আমার হাত দিয়েই হয়। তা আপনার পরিচয়?
এরপর হঠাৎ ভাইরাল হয়ে তিনি সেলিব্রিটি শিল্পী বনে যান এবং তার কণ্ঠে ফার্স্ট মারলো মারলো বউ শিরোনামে গানও রিলিজ করে বসেন। বউকে নিয়ে ফানি গান তৈরি করে বেশ প্রশংসাও পান তিনি। এরপর দেখতে জাকানাকা ডান্সের মাধ্যমে আরও একটি গানে কণ্ঠ দেন।
দেখতে জাকা নাকা এলাকা ফাঁকা।
এই গানটিও বেশ জমজমাট হয়ে প্রেমের লন্ডন বাতি জ্বালিয়ে দেয়।
প্রেমের লন্ঠন বাতি দিব জ্বালাইয়া অজানা সুখে।
তো যাই হোক, এবার দেখে নেব বর্তমানে খুবই ভাইরাল ভয়েস কিং দেলে ভাইকে। আর দেলে ভাই চেকাকে বেঁকে বেঁকে নারীর বিরুদ্ধে বেশ ডায়লগ দিয়ে ভাইরাল হয়েছেন।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
নারী মানুষ অভিনয়ের সেরা, এটাই বাস্তব। তবে কি এমন নারী এই দেলে ভাইকে চেকা দিয়ে বেঁকা বানিয়ে দিয়েছেন?
আহা, নারী মানুষ ভালো না রে।
দেলে ভাই চেকাকে বেঁকা হলেও আজ ওই নারী মানুষের জন্যই ভাইরাল। এমনকি তিনি কোটিপতি সিঙ্গারও বনে যান।
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে আল্লাহ।
দেলে ভাই এর নারী মানুষ ভালো না, নারী বেইমানি ডায়লগটি দিয়ে অন্ধকার শিরোনামে গানটি দেলে ভাই এর জীবন উজ্জ্বল করে দিয়েছেন।
তবে তার এই গানটির ভিতরে শাকিব খানের জিল্লু মাল দে ডায়লগটি অ্যাড করাতে নারী মানুষ ভালো না বিষয়টি ফুটে উঠেছে। তো যাই হোক, এবার দেখে নেব আরো একজন লিঙ্ক ভাইরাল সেলিব্রিটি তুহার বউ বিশিষ্ট শিল্পী জান্নাতের কণ্ঠের গান।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা,
তারা কাপড় টিকটক করতে করতে কোনো এক কারণে তাদের গোপন লিঙ্ক ভাইরাল করে দিয়ে আরো ভাইরাল হয়ে পড়েন এবং সময়কে কাজে লাগিয়ে গান গেয়ে শিল্পীও বনে যান।
খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা। সোনা বন্ধু তুই আমারে।
জান্নাতের পাশে যে লোকটি দেখছেন ডুয়েট ভার্সনে কণ্ঠ দিতে, এ পাগলটি মূলত ভাইরাল ছাগল পাগল তার স্টুডিওতে এনে গান তৈরি করে মানুষের কান জ্বালাপালা করে দেয়।
গরম গরম লাগে, তুমি দাও না একটু লাচ্ছি।
সোনা বন্ধু তুই আমারে।
তো যাই হোক বন্ধুরা, এ রাতারাতি ভাইরাল ফানি সিঙ্গার এর কণ্ঠের ফানি গানগুলোর মধ্যে কোন গানটি বা কার গান আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দেন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।